নমস্কার, আজকের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আবারও আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি এবং আজকে আলোচনা করব আপনারা যারা কন্যা রাশির মানুষরা রয়েছেন তাদের জন্য অবশ্যই আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আজকের আলোচনা কন্যা রাশির মানুষকে কেন্দ্র করে। কন্যা রাশিটি যদি পীড়িত হয়ে যায় তাহলে কি কি ধরনের সমস্যা আপনাদের জীবনে দেখা দিতে পারে সেই বিষয় নিয়ে পুরোপুরি আলোচনা করার চেষ্টা করবো। তাই অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন, নইলে স্কিপ করে গেলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। এবং যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করেন তাহলে অবশ্যই অনেক কিছু জানতে পারবেন, সেটা বলতে পারি। এবং আরও একটি বিষয় বলে দেব যে আপনারা হয়তো অনেকেই কম বেশি জ্যোতিষটা কিছুটা বোঝেন বা জানেন, কিন্তু যারা জানেন না বা বোঝেন না তারাও আজকের ভিডিওটি ভালো করে বোঝার চেষ্টা করুন, তাহলে জ্যোতিষ সম্পর্কেও কিন্তু অনেকটা জ্ঞান অর্জন করতে পারবেন, সেটা বলা যেতে পারে। অবশ্যই যাদের জীবনের সঙ্গে আজকের বিষয়টি ম্যাচ করবে তারা নিচে কমেন্ট বক্সে লিখে জানাতে একদম ভুলবেন না। এবং যারা প্রথম রয়েছেন চ্যানেলের মধ্যে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সেই সঙ্গে সঙ্গে এই ভিডিওটিকে যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে একদম ভুলবেন না। যাই হোক, অনুষ্ঠানের মধ্যে চলে আসবো। প্রথমেই বলবো যে রাশি পীড়িত এই কথাটার অর্থ কী। যদি আমরা এই কথাটার অর্থ বুঝে নিতে পারি তাহলে কিন্তু অনেকটাই আমাদের কাছে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। রাশি পীড়িত বলতে বিষয়টা আর কিছুই নয়, পীড়িত কথার অর্থ হচ্ছে সমস্যা, অর্থাৎ সমস্যার মধ্যে পড়ে যাওয়া। আপনার রাশি, রাশি বলতে কি? রাশি বলতে চন্দ্র। আমরা জানি প্রত্যেকেই যে নটি গ্রহ রয়েছে বা নবগ্রহ রয়েছে এবং এই নটি গ্রহের খেলায় কিন্তু সমস্ত মানুষজন চলছে, অর্থাৎ এই নটি গ্রহই কিন্তু আমাদের জীবনকে চালিত করছে এবং এই নটি গ্রহের মধ্যে একটি গ্রহ হচ্ছে চন্দ্র। এবং এই চন্দ্র গ্রহটি যখন সমস্যার মধ্যে পড়ে যায় তখন তার যে নিজস্ব গুণাবলী বা তার যে নিজস্ব ফলাফল, সেই নিজস্ব ফলাফল প্রদানে সে কিন্তু ব্যর্থ হয়ে যায়, অর্থাৎ সে কিন্তু ভালো প্রভাব দিতে পারে না। তো যদি আপনার চন্দ্রটি ভালো প্রভাব দিতে না পারে তাহলে সেক্ষেত্রে কি কি সমস্যা আপনার জীবনে আসতে পারে অবশ্যই সেই বিষয় নিয়ে তুলে ধরার চেষ্টা করব বা আলোচনা করার চেষ্টা করব। কিন্তু তার আগে বুঝে নেওয়ার চেষ্টা করব যে পীড়িত কখন হয়ে যায়, অর্থাৎ আপনার চন্দ্রগ্রহটি পীড়িত কখন হয়ে যায় বা আপনার রাশিটি পীড়িত কখন হয়। দেখুন, একটা সহজভাবে বোঝানোর চেষ্টা করি যে ধরুন আমার মধ্যে ধরুন অনেক গুণ রয়েছে, কিন্তু আমি ধরুন প্রচণ্ড অসুস্থ, আমি মানে একদম এতটাই অসুস্থ যে হয়তো বিছানা থেকে উঠতে পারছি না। তাহলে এইবার আপনি বলুন যে আমার মধ্যে যতই গুণ আছে আমি কি সেই গুণগুলো বিছানায় শুয়ে শুয়ে প্রকাশিত করতে পারবো? নিশ্চয় না।
তাহলে এইখান থেকে বুঝতে হবে যে আপনার চন্দ্র গ্রহটি যদি পীড়িত অবস্থায় থাকে তাহলে সে কি তার যে স্বাভাবিক নেচার, তার যে স্বাভাবিক গুণাবলী, সেইগুলো প্রকাশ করতে পারবে? কখনোই পারবে না। তো সেই বিষয়টাই হচ্ছে একদম পুরো জলের মতো সহজ। এবং এই পীড়িত অবস্থা চন্দ্রের কিভাবে হতে পারে? প্রথমেই বলবো, চন্দ্র গ্রহটি যদি আপনার কোনো অশুভ গ্রহের ঘরে বা গ্রহের ভাবের মধ্যে চলে যায় তাহলে চন্দ্র পীড়িত হয়ে যায়। এবং চন্দ্র আর শুক্র আমরা জানি যে অত্যন্ত নমনীয় বা সফট প্ল্যানেট, এবং দুটোই কিন্তু জলতত্ত্বের প্ল্যানেট, তাই খুব সহজেই কিন্তু এই দুটো গ্রহ পীড়িত হয়ে যায়। তো যাই হোক, আমরা যেহেতু চন্দ্রকে নিয়ে আলোচনা করছি তো চন্দ্রকে নিয়েই আলোচনা চালিয়ে যাব। তো চন্দ্র কিন্তু খুব সহজেই পীড়িত হয়ে যায় যদি অশুভ গ্রহের ঘরে চন্দ্র অবস্থান করে বা চন্দ্র চলে যায় আপনার অশুভ গ্রহের ঘরে, তাহলে কিন্তু চন্দ্র সেক্ষেত্রে পীড়িত হয়ে যায়। এবং সেকেন্ডলি বলবো যে লগ্ন সাপেক্ষে যদি শুভ গ্রহ না হয় কোনো অশুভ গ্রহ, অর্থাৎ লগ্ন সাপেক্ষে যদি কোনো অশুভ গ্রহ আপনার শুভ গ্রহ না হয়, তাহলে সেই গ্রহটি যদি চন্দ্রের সঙ্গে অবস্থান করে তাহলে কিন্তু চন্দ্রটি পীড়িত হয়ে যায়। এবং যদি নৈসর্গিক অশুভ গ্রহটি লগ্ন সাপেক্ষে শুভ হয় তাহলে কিন্তু কিছুটা হলেও বাঁচোয়া, নইলে কিন্তু এই চন্দ্রকে অনেকটাই নেগেটিভ প্রভাব দেয় এই অশুভ গ্রহ বা নৈসর্গিক অশুভ গ্রহরা। এবং এটার সঙ্গে সঙ্গে আরও একটি বিষয় যেটি না বললেই নয়, যে চন্দ্রের ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে চন্দ্র যে ভাবের মধ্যে অবস্থান করছে সেই চন্দ্রকে যদি কোনো নেগেটিভ প্ল্যানেট দৃষ্টি প্রদান করে তাহলে কিন্তু চন্দ্রটি পীড়িত হয়ে যায়। এবং এই সমস্ত যে বিষয়গুলি বা একটা একটা করে পয়েন্টগুলো বললাম, এই পয়েন্টগুলো আমরা সমস্ত বিষয়গুলো দেখব। যদি পক্ষ বলে চন্দ্র যদি বলিয়ান হয়ে যায় তাহলে এই সমস্ত বিষয়গুলো কিন্তু আবার কাজ করবে না। যেমন ধরা যাক, ধরুন যে কোনো অশুভ গ্রহের সঙ্গে চন্দ্র অবস্থান করছে এবং সেই চন্দ্রটি পক্ষ বলে বলি, তাহলে কিন্তু সেই চন্দ্র সহজে পীড়িত হবে না। অর্থাৎ সেখানে রাহু, কেতু, মঙ্গল এই সমস্ত প্ল্যানেটও যদি চন্দ্রের সঙ্গে অবস্থান করে তাহলেও কিন্তু চন্দ্রকে খুব বেশি পরিমাণে পীড়িত করতে পারবে না। তাহলে বুঝতেই পারছেন। এবং এই পক্ষ বলটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় চন্দ্রের ক্ষেত্রে। এবং পক্ষ বল যদি বোঝাতে হয় তাহলে অনেক বড় একটা বিষয় পক্ষবল, পরবর্তীকালে বোঝানোর চেষ্টা করব। শুধু সংক্ষেপে বলে দেওয়ার চেষ্টা করছি, পক্ষবল আর কিছুই নয়, যখন যখন চন্দ্র রবির খুব কাছাকাছি চলে আসে তখন তখন কিন্তু চন্দ্র অত্যন্ত ক্ষীণ হয়ে যায়। অর্থাৎ চন্দ্র যত রবির কাছাকাছি থাকবে ততটাই কিন্তু ক্ষীণ হয়ে যায়, পক্ষ বলে বলি কিন্তু থাকে না। এবং চন্দ্র যত রবির থেকে দূরে সরে যাবে আস্তে আস্তে ধীরে ধীরে, তত কিন্তু চন্দ্রের বল বাড়ে। তো এটাকেই পক্ষ বলে বলিয়ান বলা হয়। সেটা ডিগ্রিগতভাবেও আরও থাকে, আরও আছে, বা বিভিন্ন মতানৈক্য আছে এই নিয়ে, তো সেই বিষয়ে যাব না, সেই বিষয়টা অন্য আর একদিন বোঝাবো। সংক্ষেপে শুধু এইটুকুই জেনে রাখুন যে যখন যখন রবির কাছাকাছি চন্দ্র চলে আসে তখন চন্দ্রের যে বল সেটা ক্ষীণ হয় এবং যত রবি থেকে ডিস্ট্যান্সে চন্দ্র থাকে বা চলে যায় তত কিন্তু চন্দ্রের যে বল সেই বলটা অবশ্যই বাড়ে। তো যাই হোক, খুব সহজেই বোঝানোর চেষ্টা করলাম যে চন্দ্র গ্রহটি ঠিক কী কীভাবে পীড়িত হতে পারে। মোটামুটি চন্দ্র এই এই বিষয়গুলো সঙ্গে ম্যাচ করলে জানবেন যে চন্দ্র আপনার জন্মছকের মধ্যে পীড়িত অবস্থার দিকে চলে যাচ্ছে। তো কন্যা রাশি যদি পীড়িত থাকে তাহলে তাদের জীবনে কি কি সমস্যা দেখা দিতে পারে? প্রথম নাম্বার সমস্যা বলবো, কন্যা রাশি যদি পীড়িত থাকে সেক্ষেত্রে এই কন্যা রাশির মানুষরা কিন্তু বারবার ভুল ডিসিশন নেয়, ভুল সিদ্ধান্ত নেয়। তারা কিন্তু ভুল বা ডিসিশন বা ভুল সিদ্ধান্ত নিয়ে একদম তাদের অনেক ডিমোশন হয়ে যায় বা অনেক অধপতন হয়ে যায়। এমনিই কিন্তু কন্যা রাশির মানুষরা যে কোনো জিনিস করার ক্ষেত্রে অনেকবার ভাবনা চিন্তা করেন বা অনেকবার অনেক রকমভাবে চিন্তা ভাবনা করে তারপর এগোয়। কিন্তু যদি রাশিটি পীড়িত থাকে তাহলে কিন্তু এই চিন্তাভাবনার জায়গাটাকে অনেক উইক করে দেয়, অনেক কমজোর করে দেয় এবং হঠাৎ কোনো ডিসিশন নিয়ে একটা ডিমোশন হওয়ার চান্সেস কিন্তু সেক্ষেত্রে কন্যা রাশির মানুষদের থেকে যায় বা এরকম কিন্তু হতে পারে। সেকেন্ডলি যেটা বলবো যে কন্যা রাশির মানুষদের যদি রাশিটি পীড়িত থাকে তাহলে দোনো মনো যে স্বভাব, অর্থাৎ দোনো মনো যে ভাব বা দ্বিধাগ্রস্ত যে মানসিকতা বা ডিসিশন মেকিং পাওয়ার যেটা, সেই ডিসিশন মেকিং পাওয়ার কিন্তু ভীষণ উইক হয়ে যায়। অর্থাৎ এরা কিন্তু সহজেই কোনো সিদ্ধান্ত একদমই নিতেই পারে না এবং অনেক রকম ভাবনা চিন্তা করার পরেও কিন্তু এদের অনেক রকম সমস্যা দেখা যায় এদের মধ্যে, যে কি করবে, যাবে কি যাবে না, খাবে কি খাবে না, মানে কি করবে অ্যাকচুয়ালি এরা কিন্তু নিজেরাই ডিসাইড করতে পারে না। যে কারণে এদের জীবনে কিন্তু অনেক রকম সমস্যার মুখোমুখি হতে হয় বা অনেক আজে বাজে কথা পারিপার্শ্বিক জায়গা থেকে এদেরকে শুনতে হয়। তো রাশিটি যদি পীড়িত থাকে তাহলে কিন্তু এই ধরনের সমস্যা এদের জীবনে আসে। কন্যা রাশির মানুষদের যদি রাশিটি পীড়িত থাকে তাহলে সেক্ষেত্রে তাদের জীবনে নানান রকম অসুখ বিসুখ রোগ বালাই কিন্তু লেগেই থাকে এবং অনেক রকম চেষ্টা করেও তারা কিন্তু এই রোগ বালাই থেকে বেরিয়ে আসতে পারেন না। আজ এটা হলো তো কাল, আজ ঠান্ডা লাগলো তো কাল জ্বর হলো, তো পরশু হয়তো কিছু পেটের সমস্যা হলো, এই ধরনের নানান রকম সমস্যা কিন্তু তাদের হামেশাই লেগে থাকে। এবং একটা সমস্যাকে ওষুধ বিষুধ দিয়ে ঠিক করার পরে দেখা যায় আবার একটা নতুন ধরনের সমস্যার মধ্যে পড়তে হলো। তো এই ধরনের সমস্যা কিন্তু রাশি পীড়িত থাকলে কন্যা রাশির মানুষদের মধ্যে আমরা বারবার দেখি। কন্যা রাশিটি যদি পীড়িত থাকে তাহলে মনে রাখার যে ক্ষমতা, অর্থাৎ এমনি কিন্তু কন্যা রাশির মানুষদের মধ্যে মেমোরি পাওয়ার ভীষণ ভালো হয়, কিন্তু যদি রাশিটি পীড়িত অবস্থায় থাকে তখন সেক্ষেত্রে মনে রাখার যে ক্ষমতা, সেই মনে রাখার ক্ষমতা বা মেমোরি পাওয়ার কিন্তু অনেক উইক হয়ে যায় বা মনে রাখার ক্ষমতা কিন্তু অনেক কমজোর হয়ে যায়। তো সেই জন্য কিন্তু এদের মাঝে মাঝেই সমস্যার মধ্যে পড়তে হয়। বিশেষ করে যখন এরা স্টুডেন্ট লাইফে থাকে, যদি রাশিটি পীড়িত থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু পড়াশোনার ক্ষেত্রে অনেকটাই হ্যাম্পার হয়ে যায় এদের। তাই অবশ্যই খেয়াল রাখা উচিত সেই দিকে এবং একজন ভালো জ্যোতিষীর পরামর্শ নিয়ে তার পরামর্শে সামনের দিকে এগিয়ে চলা উচিত, নইলে কিন্তু জীবনের ক্ষেত্রে সমস্যা আসতে পারে। থার্ড বলবো, এর পরবর্তী যেটা কন্যা রাশি পীড়িত থাকলে হয় সেটা হচ্ছে কনফিডেন্সের অভাব বা লো কনফিডেন্স। অনেক সময় কন্যা রাশিটি পীড়িত থাকলে কনফিডেন্সের এতই অভাব ঘটে এদের মধ্যে যে এরা কিন্তু যে কাজ করব বলে মনে করে সেই কাজ করে উঠতেই পারে না। অর্থাৎ এরা কিন্তু একসঙ্গে একাধিক কাজ করার মতো ক্ষমতা রাখে, আমরা আগেই বলেছি রাশির আলোচনার ক্ষেত্রে। কিন্তু যদি রাশিটি পীড়িত হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু কোনো কাজই করে উঠতে পারে না সেইভাবে, বা কাজের ক্ষেত্রে একটা ভীষণ কনফিডেন্সের অভাব কিন্তু আমরা দেখতে পাই। অর্থাৎ কনফিডেন্স নিয়ে যে সামনের দিকে এগিয়ে যাবে সেই জায়গাটা কিন্তু করে উঠতে পারে না, যার ফলে কিন্তু এদের আর্থিক দিকটার মধ্যেও অনেকটা সমস্যা চলে আসে। এবং কর্মের দিক যদি কমজোর হয়ে যায় তাহলে আমরা সকলেই জানি যে আর্থিক দিকও কিন্তু কমজোর হয়ে যাবে। তাই অবশ্যই সেই জায়গায় কিন্তু একটা সাবধানতা অবলম্বন করা অবশ্যই এদের জন্য দরকার। যদি কন্যা রাশিটি পীড়িত হয়ে যায় তাহলে সেক্ষেত্রে দেখা যায় কন্যা রাশির মানুষরা মাঝে মাঝে ফ্রড হয়ে যায়, মাঝে মাঝে চিটিংবাজ হয়ে যায় এবং অন্যান্য মানুষের কাছ থেকে এরা কিন্তু প্রচুর টাকা পয়সা অনেক সময় নিয়ে তাদেরকে সময় মতো শোধ দিতে পারে না, যার কারণে এদেরকে অপমানিত হতে হয় বা এদের নামে অনেক বদনাম আমরা বাজারে দেখতে পাই। তো সেক্ষেত্রে রাশিটি যদি অত্যন্ত পীড়িত হয়ে যায় তাহলে কিন্তু এই ধরনের সমস্যা হতে পারে। আপনারা অনেকেই দেখবেন এরকম মানুষ থাকে মাঝে মাঝে যে তারা কিন্তু টাকা পয়সা নিয়ে শোধ দেবো মনে করেও কিন্তু শোধ দিতে পারে না। আমি বলছি না যে তারা সবাই কন্যা রাশির মানুষ, এরকম বিষয়টা নয়, কিন্তু কন্যা রাশির ক্ষেত্রে জেনারেলি এরকম হয় না। যদি রাশিটি অত্যন্ত পীড়িত থাকে তাহলে কিন্তু সেটা হতে পারে এরকম যে তারা কিন্তু ফ্রড হয়ে যায় বা চিটিংবাজ টাইপের একটা হয়ে যায় এবং অত্যন্ত একটা বাচাল প্রকৃতির হয়ে যায় তারা। মানে মুখের মধ্যে এই করে দেবো, ওই করে দেবো, সেই করে দেবো, অনেক কথা তারা বলে, কিন্তু কাজের ক্ষেত্রে সেটা করে উঠতে পারে না। তাই অবশ্যই এই সমস্ত সমস্যা কিন্তু রাশিটি পীড়িত থাকলে চলে আসে। আমরা জানি যে কন্যা রাশির মধ্যে কিন্তু অনেক ভালো ভালো গুণ রয়েছে এবং সেই ভালো গুণগুলি তখনই প্রকাশিত হয় যখন রাশিটি কম পীড়িত থাকে বা রাশিটি ভালো থাকে। কিন্তু রাশিটি যদি অত্যন্ত বেশি পরিমাণে পীড়িত হয়ে যায় তাহলে কিন্তু এই সমস্ত সমস্যাগুলো অনেক বেশি পরিমাণে বৃদ্ধি পায়। সেটা বারবার আপনারা খেয়াল করলে দেখতে পারবেন এবং আপনাদের নিজেদের জীবনেও যদি এরকম ধরনের কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই একজন ভালো জ্যোতিষীর সঙ্গে পরামর্শ করে তার কথা মতো সামনের দিকে এগিয়ে চলার চেষ্টা করুন, তাহলে কিন্তু আপনারা সমস্যা থেকে অনেকটা বেরিয়ে আসতে পারবেন। এরপর বলবো যে যদি রাশিটি পীড়িত হয়ে যায় তাহলে এরা কিন্তু সহজেই অন্য মানুষ দ্বারা প্রভাবিত হয়ে যায়, অন্য মানুষের কথার দ্বারা সহজেই মানে ব্রেন ওয়াশ যেটা বলা হয়, এদের কিন্তু ব্রেন ওয়াশ সহজেই করে দেওয়া যায়। এবং অনেকেই এদেরকে ব্রেন ওয়াশ করে ঠকিয়ে নিয়ে চলে যায় এবং যখন এদের হুঁশ ফেরে তখন কিন্তু দেখে এরা যে আমি ঠকে গেছি, এবং তখন কিন্তু অনেক হা হতাশ করেও এরা কিন্তু কোনো কুলকিনারা করতে পারে না। তো এই ধরনের সমস্যা কিন্তু এই মানুষদের হয়ে থাকে। দেখুন, কন্যা রাশিটি যদি পীড়িত হয়ে যায় তাহলে এই যে বিষয়গুলো আলোচনা করলাম মোটামুটি এই ধরনের সমস্যাগুলো হয়ে যায়। এবার এই নয় যে সমস্ত সমস্যাই একজন মানুষের হবে, এর মধ্যে থেকে যদি একটাও সমস্যা আপনাদের বেশি পরিমাণে বিব্রত করে তাহলে অবশ্যই জানবেন যে রাশিটি পীড়িত রয়েছে, বা আপনার জন্মছকের সঠিক এবং সূক্ষ্মভাবে বিচার বিশ্লেষণ করিয়ে সামনের দিকে এগিয়ে চলার চেষ্টা করুন, তাহলে কিন্তু এই ধরনের সমস্যা থেকে আপনি সহজেই বেরিয়ে আসতে পারবেন বা এই সমস্ত সমস্যাগুলো যাতে জীবনে না আসে সেই বিষয়টার দিকেও খেয়াল রাখতে পারবেন। আশা করি বিষয়টা বোঝাতে পারলাম, তবে খুব তাড়াতাড়ি সহজে সংক্ষেপে বোঝানোর চেষ্টা করলাম, জানি না কতটা পারলাম। অবশ্যই আপনাদের অ্যাকচুয়ালি যে কারণে বিষয়টা বোঝানো, যে আপনাদের যাতে হেল্প হয়, আপনারা যাতে বিষয়টা বুঝতে পারেন, সেই জন্য একটা চেষ্টা করলাম মাত্র। পরবর্তীকালে আরও নানান রকম ভিডিও নিয়ে আবারও ফিরে আসবো। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।